ইংল্যান্ডের ন্যায় পরিবেশ ধর্মশালায় কেমন হতে পারে ভারত ও ইংরেজদের একাদশ? ধর্মশালায় হোম ম্যাচ ভেবেই খেলতে নামবে ইংল্যান্ড, অনেকে এমনটাই বলছেন। ধর্মশালার প্রাকৃতিক সৌন্দর্য কারো অজানা নয়, ছবির মতোই Cricket স্টেডিয়াম। কিন্তু এখানকার পিচ এবং আবহাওয়া ইংল্যান্ডের অনুভূতি দেয়। সাদা বলেও শুরুর দিকে ব্যাপক সুইং থাকে। এবার ওয়ানডে বিশ্বকাপ হয়েছে ভারতের মাটিতে। ধর্মশালায় বেশ কিছু ম্যাচ পড়েছিল। ভারত বনাম নিউজিল্যান্ড লিগ পর্বের ম্যাচটি হয়েছিল ধর্মশালাতেই। সামির বিধ্বংসী বোলিং দেখেছে Cricket বিশ্ব। লাল বলে কি হতে পারে অনুমান করাই যায়। আর এখানেই ভারতের টিম কম্বিনেশন নিয়ে প্রশ্ন। ৫ ম্যাচের সিরিজে জয়ের হ্যাটট্রিক করেছে ভারত। ব্যাটিংয়ে যশস্বী জয়সওয়াল, রোহিত, শুভমানরা ফর্মে। তেমনই নজর কেড়েছেন এই সিরিজে অভিষেক হওয়া সরফরাজ খান এবং ধ্রুব জুরেল। ভারতীয় ব্যাটিংয়ে একমাত্র অস্বস্তি বলা যায় এই সিরিজে অভিষেক হওয়া আর এক ব্যাটার রজত পাতিদার। তবে ধর্মশালায় আপাতত চিন্তা বোলিং কম্বিনেশন। রাঁচি টেস্টে বিশ্রাম দেওয়া হয়েছিল জসপ্রীত বুমরাকে। শেষ ম্যাচে ফিরছেন বুমরা। তিনি ফেরা মানেই একাদশে থাকবেন। ভারত ৩ স্পিনার ২ পেসার কম্বিনেশনে খেলেছে প্রথম ৪ টেস্ট। রাঁচিতে সিরাজের বোলিং পার্টনার ছিলেন আকাশদীপ। অভিষেক ম্যাচে নজর কাড়েন বাংলার এই পেসার। ধর্মশালায় যা পরিস্থিতি, যে কোনো দলই চাইবে ৩ পেসারের কম্বিনেশনে যেতে। সেক্ষেত্রে বাদ দিতে হবে কোনো এক স্পিনারকে। রবীন্দ্র জাদেজাকে বাদ দেওয়ার প্রশ্নই আসে না। রবিচন্দ্রন অশ্বিন ব্যাটিংয়েও ভরসা দেন। রইল বাকি কুলদীপ যাদব, কিন্তু রাঁচি টেস্টে তার বোলিং এবং ব্যাটিং দুটোই ভারতকে ভরসা দিয়েছে। প্রথম ইনিংসে ধ্রুব জুরেল ও কুলদীপের জুটি না হলে ম্যাচটা ভারত হেরেও যেতে পারত। ধর্মশালায় লড়াই কি তবুও আকাশদীপ বনাম কুলদীপ? ইংল্যান্ডের বিপক্ষে পঞ্চম টেস্টে ভারতের সম্ভাব্য একাদশ: রোহিত শর্মা অধিনায়ক, যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, দেবদূত পাদিক্কাল, সরফরাজ খান, ধ্রুব জুরেল, রবীন্দ্র জাদেজা, রবিচন্দ্রন অশ্বিন, আকাশদীপ, জসপ্রীত বুমরা ও মোহাম্মদ সিরাজ। ভারতের বিপক্ষে পঞ্চম টেস্টে ইংল্যান্ডের সম্ভাব্য একাদশ: জ্যাক ক্রাউলি, বেন ডাকেট, অলি পোপ, জনি বেয়ারস্টো, জো রুট, বেন স্টোকস অধিনায়ক, বেন ফোকস, অলি রবিনসন, টম হার্টলি, মার্ক উড, জেমস অ্যান্ডারসন। এটা বলিউড নয়। IPL শুরুর আগেই KKR শিবিরে মেন্টর গম্ভীরের কড়া বার্তা। পাহাড় প্রমাণ প্রত্যাশা নিয়েই KKR শিবিরে যোগ দিয়েছেন গৌতম গম্ভীর। একটা সময় KKR এবং গম্ভীরের নামটা সমার্থক হয়ে গিয়েছিল, হয়ে উঠেছিলেন কলকাতার ঘরের ছেলে। এরপর গঙ্গা দিয়ে অনেক জল গড়িয়েছে। এবার IPL শুরুর আগেই ক্রিকেটারদের কড়া বার্তা দিয়ে রাখলেন গম্ভীর। IPL এর সঙ্গে বিনোদন শব্দটা সমার্থক হয়ে গেছে। ২২ গজের লড়াইয়ের সঙ্গে বলিউডে গ্ল্যামারের মিশেল হয় এই IPL এ। কিন্তু গম্ভীরের কাছে IPL মানেই যে শুধু বলিউড বা বিনোদন নয়, শুধুই Cricket, তাই স্পষ্ট করে দিলেন টুর্নামেন্ট শুরুর আগেই। সেই সঙ্গে দলের ক্রিকেটারদের মধ্যে প্রথম থেকেই তীব্র লড়াইয়ের মানসিকতাটা সঞ্চারিত করতে চাইছেন নাইট মেন্টর।
সম্প্রচারকারী চ্যানেলে সাক্ষাৎকারে গম্ভীর বলেছেন, আমি প্রথম দিন থেকেই বলবো IPL আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টুর্নামেন্ট। এটা বলিউডের মতো নয়। এই টুর্নামেন্ট ম্যাচ শেষে পার্টির জন্য নয়। এখানে প্রতিযোগিতামূলক Cricket দেখতে পাওয়া যায়। প্রতিযোগিতার মান অত্যন্ত উচ্চতর হওয়ায় একটা তীব্র আকর্ষণ তৈরি হয়েছে, যার ফলে আমার মনে হয় বিশ্বের কঠিনতম Cricket লিগ IPL. KKR এর খেলা থাকলেই বাংলার Cricket প্রেমীরা ইডেন ভরিয়ে তোলেন। বাঙালি ক্রিকেটার না থাকলেও কলকাতা নাইটদের সমর্থন জানাতে ভুল করেন না। টুর্নামেন্ট শুরুর আগে KKR সমর্থকদের জন্য গম্ভীরের বার্তা, নাইট রাইডার্সের অনুরাগীরা বিরাট উৎসাহ দেয়, আমাদের এবার ওদের সমর্থনের যোগ্য মর্যাদা দিতে হবে। KKR বরাবর একটা হাই প্রোফাইল দল ছিল, কিন্তু আমি সবসময় বিশ্বাস করি এই লিগ গ্ল্যামারের জন্য নয়। Cricket মাঠে আমরা যা করি সেটাই গুরুত্বপূর্ণ। চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়েই এবার মাঠে নামব আমরা। লখনৌ দলের দায়িত্ব ছেড়ে এবার KKR এর মেন্টর হয়েছেন গৌতম গম্ভীর। নাইট রাইডার্স তার কাছে ঘরের দল। এই দলকে অধিনায়ক হিসেবে দুইবার চ্যাম্পিয়ন করেছেন। এবার ডাগ আউটে থাকবেন। আসন্ন মৌসুমে KKR কে পূর্ণ সময় দেওয়ার জন্য রাজনৈতিক দায়িত্ব থেকেও অব্যাহতি চেয়েছেন বিজেপির শীর্ষ নেতৃত্বের কাছ থেকে। দিল্লির বিজেপি সাংসদ এবং প্রাক্তন ভারতীয় ক্রিকেটার গৌতম গম্ভীর গত শনিবার বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাকে তার রাজনৈতিক দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়ার জন্য অনুরোধ করেছেন, যাতে তিনি আসন্ন Cricket প্রত্যাশা পূরণে মনোনিবেশ করতে পারেন। সিএসকে সমর্থকদের খারাপ সংবাদ দিলেন অধিনায়ক ধোনি। ফেসবুকে একটি পোস্ট শেয়ার করে সমর্থকদের মধ্যে উত্তেজনা বাড়িয়ে দিয়েছেন ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি। ধোনি ইঙ্গিত দিয়েছেন যে তিনি এখন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ 2024-এ একটি নতুন ভূমিকায় উপস্থিত হতে পারেন। তার এই পোস্ট ভক্তদের হৃদস্পন্দন বাড়িয়ে দিয়েছে। ধোনি একটি ফেসবুক পোস্টে লিখেছেন, নতুন সিজন এবং নতুন ভূমিকার জন্য অপেক্ষা করতে পারছি না, সাথে থাকুন। এই পোস্টে মাহি তার নতুন ভূমিকা কি হতে চলেছে তা প্রকাশ করেননি। এমন পরিস্থিতিতে সাসপেন্স বেড়েছে ভক্তদের মধ্যে। 42 বছর বয়সী ধোনি 15 আগস্ট 2020-এ আন্তর্জাতিক Cricket থেকে অবসর নিয়েছিলেন, কিন্তু IPL খেলে যাচ্ছেন তিনি। তার নেতৃত্বে Chennai Super Kings 5বার ট্রফি জিতেছে। ধোনির অধিনায়কত্বে চেন্নাই টিমও গত মৌসুমে অর্থাৎ 2023 জিতেছিল। এরপর ফাইনালে গুজরাট টাইটান্সকে হারায় তারা। ধোনির অধিনায়কত্বে 3টি আইসিসি ট্রফি রয়েছে। 2007 টি-20 বিশ্বকাপ, 2011 বিশ্বকাপ, 2013 চ্যাম্পিয়ন্স ট্রফি। তিনি এটি করার একমাত্র অধিনায়ক। তার নামে 5টি IPL ট্রফি জেতার রেকর্ড রয়েছে। এই রেকর্ডে তিনি রোহিত শর্মার অর্থাৎ মুম্বাই ইন্ডিয়ান্সের সঙ্গে যৌথভাবে শীর্ষে রয়েছেন। তবে এই পোস্টের পর অনেকেই মনে করছেন এবার হয়তো চেন্নাইয়ের অধিনায়কের পদ থেকে সরে যেতে পারেন তিনি। ধোনি তার আন্তর্জাতিক ক্যারিয়ারে মোট 332টি ম্যাচে ভারতীয় দলের নেতৃত্ব দিয়েছেন, যা অধিনায়ক হিসেবে সর্বোচ্চ। রিকি পন্টিং 324 ম্যাচে অস্ট্রেলিয়ার নেতৃত্ব দিয়েছেন। এই 332টি ম্যাচের মধ্যে ধোনি 178টি ম্যাচ জিতেছেন এবং 120টিতে হেরেছেন। 6টি ম্যাচ টাই হয়েছে এবং 15টি ড্র হয়েছে। টিম ইন্ডিয়ার হয়ে মাহি 90 টেস্টে 4876 রান, 350 ওয়ানডেতে 10,773 রান এবং 98টি টি-20তে 1617 রান করেছেন।
250টি IPL ম্যাচে তিনি 5082 রান করেছেন। এর মধ্যে 142টি ক্যাচ এবং 42টি স্টাম্পও রয়েছে। ভারতীয় দলের একজনকেই ভয় ইংল্যান্ডের, পঞ্চম টেস্টের আগে জানালেন জো রুট। স্টোকসের আগে রুট ছিলেন ইংল্যান্ডের অধিনায়ক। বিশ্বের অন্যতম সেরা ব্যাটার হিসেবে বিবেচনা করা হয় তাকে। তার মতে অশ্বিনের বল মোকাবেলা করতে পারলেই কাজ সহজ হয়ে যেতে পারে। অশ্বিনের ব্যাপারে সতীর্থদের খানিকটা সতর্কই করে দিয়েছেন রুট। তার মতে ক্রিকেটীয় দক্ষতা, আগ্রাসী মানসিকতা এবং উইকেট নেয়ার খিদে অন্যদের থেকে আলাদা করেছে অশ্বিনকে। রুট বলেছেন, অশ্বিন সবসময় ব্যাটারকে আউট করার উপায় খোঁজে, নানা কিছু চেষ্টা করতে থাকে। ওকে দীর্ঘদিন ধরে দেখছি, প্রতিপক্ষের প্রত্যেক ব্যাটারকে নিয়ে ও ভাবে। শুধু প্রতিপক্ষ হিসেবেই নয়, IPL এর রাজস্থান রয়্যালসের সতীর্থ হিসেবেও অশ্বিনকে পেয়েছেন রুট। দুজনের মধ্যে রয়েছে ভালো বন্ধুত্ব। Cricket নিয়ে দুজনের মধ্যে প্রচুর আলোচনাও হয়েছে। সেই অভিজ্ঞতা থেকে অন্য বোলারদের তুলনায় অশ্বিনকে এগিয়ে রাখেন ইংরেজ ব্যাটার। রুট বলেছেন, অফ স্পিনারেরা সাধারণত যেভাবে ক্রিজ ব্যবহার করে অশ্বিন তা করে না। ও একটু অন্যভাবে ক্রিজ ব্যবহার করে। কখনো বলকে বেশি স্পিন করায়, কখনো বল পাশাপাশি স্পিন করায়। উইকেটের খুব কাছাকাছি বল রাখার চেষ্টা করে সবসময়। মাঝে মাঝে অফ স্ট্যাম্পের একটু বাইরে বল রাখে। ওর হাতে ক্যারম বল রয়েছে, অশ্বিনের হাতে আরও কিছু অস্ত্র রয়েছে। কৌশল তৈরিতেও দক্ষ, তাই অশ্বিনের বল খেলা নিয়ে চিন্তা থাকেই। কোন বলে বিপদ লুকিয়ে থাকে বোঝা যায় না। ওর বল খেলা সত্যি বেশ কঠিন, যথেষ্ট দক্ষতা প্রয়োজন। অশ্বিনের সঙ্গে ব্যাট বলের লড়াই অবশ্য উপভোগ করেন রুট। ইংরেজ ক্রিকেটার বলেছেন, অশ্বিন কখনো পরপর দুটো বল একরকম করে না। অনেক সময় ব্যাটারকে ক্রিজ থেকে বেরিয়ে খেলতে বাধ্য করে। সেই বল আবার মাটিতে পড়ার পর অন্যদিকে যায়, তখন দ্রুত পিছিয়ে যাওয়া কঠিন হয়। বলের সেলাই দারুণ ব্যবহার করে অশ্বিন, যা স্পিনারদের মধ্যে খুব একটা দেখা যায় না। বলের পালিশ কাজে লাগিয়েও ব্যাটারকে বিভ্রান্ত করতে পারে, বলের গতির হেরফের করে। অশ্বিনের বলে স্লিপে ক্যাচ যাওয়ার সম্ভাবনা খুব বেশি।